আর কিছুদিনের মধ্যেই শুরু হচ্ছে ক্লাব ক্রিকেটের নতুন আসর গ্লোবাল সুপার লীগ। আর সেখানেই বাইরের ফ্রাঞ্চাইজি ক্রিকেটে অভিষেক হতে যাচ্ছে বাংলাদেশের পেসার তানজিম সাকিবের। সাকিব ছাড়াও দলটিতে আছেন উইন্ডিজ ও বাইরের অনেক তারকা। টুর্নামেন্টের শুরুর দিনই মাঠে নামবে গায়ানা, খেলবে পাকিস্তান সুপার লিগের দল লাহোর কালান্দার্সের বিপক্ষে। সব মিলিয়ে তানজিম সাকিবকে ঘিরে গায়ানা আমাজন ওয়ারিয়র্সের একাদশকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
ফুটবলের অন্যতম বড় আসর Champions League football. European champion ক্লাবের নিয়ে এই আসর হয়। এছাড়া এশিয়া বা লাতিন অঞ্চলেও হয়ে থাকে এই ধরনের আসর। তবে ক্রিকেটে তেমন প্রচলিত নয় এই আসর। এর আগে চ্যাম্পিয়ন্স লিগে টি-20 নামে বিভিন্ন দেশের ক্লাবগুলোতে নিয়ে আসর হলেও সেটিও বন্ধ অনেক দিন ধরে। তবে এবার নতুন নামে ফিরে এলো যেন সেই আসর। 27 নভেম্বর থেকে পাঁচ দেশের পাঁচ দল নিয়ে শুরু হবে ক্রিকেটের গ্লোবাল সুপার লীগ। আর সেই আসর দিয়েই দেশের বাইরে ফ্রাঞ্চাইজি দলে প্রথমবার খেলার সুযোগ মিলবে বাংলাদেশের পেসার তানজিম হাসান সাকিবের। বিশ্বকাপে ভালো পারফরমেন্সের স্বরূপ জুনিয়র সাকিব নজর কাড়েন সারা বিশ্বের। এরপর ইমরান তাহিরের এক মেসেজে যোগ দেন গায়ানার ক্যাম্পে। ইতিমধ্যে ইনজুরি থেকে সেরে বোলিং করেছে তানজিম সাকিব। বিসিবির হয়ে এনওসি পাওয়া ও গায়ানা দলে যোগ দেওয়া সাকিবের জন্য সময়ের ব্যাপার মাত্র। শুধু সাকিব নয়, গায়ানা দলে আছে উইন্ডিজ ও এর বাইরে অনেক তারকা। দলটিতে আছে উইন্ডিজ ক্রিকেটের তারকা cricketer Romario Shepherd, Shimron Hetmyer, Keemo Paul, Shai Hope, Gudakesh মতির মতো খেলোয়াড়। সেখানে দলের হয়ে ওপেনিং করবেন উইন্ডিজের শাই হোপ এবং মার্ক দেয়াল। ওয়ান ডাউনে দেখা যাবে উইন্ডিজের আরেক ব্যাটার রস্টন চেজকে। 2 উইকেটের পর নামবেন পাওয়ার হিটার শিমরন হেটমায়ার। নাম্বার 5-এ দেখা যাবে ইংলিশ স্পিনিং অলরাউন্ডার মঈন আলীকে। মঈনের পর নামবেন উইন্ডিজের pace bowling allrounder Romario Shepherd. ব্যাটিংয়ে শেষ দিকে ঝড় তোলার পাশাপাশি নিয়মিত বোলিং কোটাও পূরণ করতে পারেন শেফার্ড। নাম্বার 7-এ দেখা যাবে দক্ষিণ আফ্রিকার অলরাউন্ডার ডোয়াইন প্রেটোরিয়াসকে। সিপিএল বেশ ধারাবাহিক এই প্রোটিয়া অলরাউন্ডার। নাম্বার 8-এ আসবেন উইন্ডিজের পেসার কিমো পল। পেস বোলিংয়ে গতি তুলতে পারেন, ব্যাটিংয়েও পারেন টুকটাক। পলের পরে নাম্বার 9-এ দেখা যাবে তানজিম সাকিবকে। পল শেফার্ডদের সাথে পেস বোলিংয়ে জুটি করবেন সাকিব। শেষ দুই পজিশনে দেখা যাবে দুই স্পিনারকে। সেখানে লেগ স্পিনার হিসেবে থাকবেন দক্ষিণ আফ্রিকার ইমরান তাহির ও উইন্ডিজের গুদাকেশ মতি। সব মিলিয়ে এই একাদশ নিয়ে মাঠে নামতে পারে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। তবে শুরুর ম্যাচে চ্যালেঞ্জের মুখে পড়বে গায়ানা। সেখানে তাদের প্রতিপক্ষ হবে পাকিস্তান সুপার লিগের দল লাহোর কালান্দার্সের বিপক্ষে। দুইবারের পাকিস্তান সুপার লীগ জয়ী দলটির অধিনায়কের দায়িত্বে থাকবেন পাক পেসার শাহিন শাহ আফ্রিদি। এছাড়া আবদুল্লাহ শফিক, কার্লোস ব্র্যাথওয়েট, তাবরিজ শামসিদের মতো খেলোয়াড় থাকবে লাহোর দলে। সব মিলিয়ে দারুণ এক লড়াই দেখার প্রত্যাশায় থাকবে দর্শকরা। তবে এরপরই এই ম্যাচে ফেভারিটদের তকমা নিয়ে মাঠে নামবে গায়ানা। টুর্নামেন্টের শুরুর দিনে শুরুর ম্যাচে 27 নভেম্বর সকাল 5টায় গায়ানা খেলবে লাহোরের বিপক্ষে। এবার দেখা যাক একাদশে সুযোগ মেলে কিনা তানজিম সাকিবের। মিললে সেই সুযোগের কতটা করতে পারেন ব্যবহার, সেটিও বড় প্রশ্ন।